হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল আমি ছাদে গিয়েছিলাম, আমার কিছু সবজি হারভেস্ট করতে হবে। আর এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি সবজি হারভেস্ট করলাম আমার ছাদ থেকে। আমি এখন যে সবজিটা কাটছি সেটা সবাই চেনেন, এটা পুঁই শাক। আর এই পুঁই শাকটা আমি কিছুদিন আগেই ছাদে লাগিয়েছিলাম। আর এটা দেখুন কত দ্রুত বড় হয়ে গেছে, একদম খাবার উপযোগী হয়ে গেছে। আর এই সবজিগুলি দিয়ে আজকে আমি দুপুরে রান্না করব। আপনি চাইলেই কিন্তু আপনার বারান্দায় বা আপনি ছাদে এরকম খুব সহজ কিছু সবজি লাগাতে পারেন, যেটার জন্য আসলে আপনাকে এত বেশি যত্ন করতে হবে না। আপনি এখানে একটু মাটিটা রেডি করে কিছু যদি পুঁইশাকের ডাঁটা আপনি লাগিয়ে দেন, দেখবেন কিছুদিন পরেই আপনি সবজি পাচ্ছেন। আর আপনি নিজে হাতে যখন কোনো গাছ লাগাবেন আর তার থেকে আপনি তার ফল পাবেন, এটা কিন্তু আসলে অনেক বড় প্রাপ্তি। আর এটা কিন্তু যারা গাছ লাগান তারা একমাত্র এই ফিলিংসটা বুঝতে পারবেন যে কেমন লাগে। দেখুন আমার পুঁইশাকের পাতাগুলি এত ফ্রেশ আর একদম সবুজ চকচক করছে। যারা নতুন বাগানি আছেন কিংবা নতুন বাগান করবেন চিন্তা করছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা খুব জরুরি কথা বলতে চাই। আপনি যখন বাগান করতে শুরু করবেন তখন অবশ্যই বিপুল আকারে করবেন না, অল্প করে শুরু করবেন। যেমন ধরেন আপনি 5টা টব কিনতে পারেন, সেখানে আপনি আগে গাছ লাগান, এমন গাছ যেটা খুব সহজে বড় হবে বা একটু আপনি যত্ন করতে পারবেন। আগে আপনি ধৈর্যটা পরীক্ষা করুন যে আপনি ছাদ বাগানে বা আপনার বাগানে কতটুকু সময় দিতে পারবেন, যত্ন করতে পারবেন। ছাদ বাগান করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই এখানে সময় ব্যয় করতে হবে এবং এই গাছগুলো আপনার যত্ন করতে হবে, তবে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। অনেকেই অভিযোগ করেন যে ছাদে গাছ হয় না, গাছ বড় হয় না বা গাছ বেড়ে ওঠে না ঠিকমতো। আসলে আমার মনে হয়, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আপনি যখন কোনো গাছ লাগাবেন তখন অবশ্যই সেই গাছ সম্পর্কে একটা আইডিয়া নেবেন যে এই গাছটা কতটুকু মাটির মধ্যে হবে, কতটুকু মাটির মধ্যে লাগাবো। সব গাছ কিন্তু সমপরিমাণ মাটিতে আপনার হবে না। কোনো গাছের জন্য বেশি মাটি লাগে, কোনো গাছের জন্য কম মাটি লাগে। কোন গাছে কতটুকু খাবার লাগবে সেটা আগে থেকে আপনি যদি একটু স্টাডি করে নেন বা একটু ভালো করে অভিজ্ঞতা অর্জন করে নেন, তাহলে মনে হয় গাছ বেড়ে না ওঠার কোনো কারণই নেই। আমি 4 বছর যাবৎ এই ছাদ বাগান করি, আমার অভিজ্ঞতা থেকেই আমি এইগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আজকে আমি আমার ছাদ বাগানের অনেকগুলি সবজি হারভেস্ট করলাম, সেগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি বেগুন পারলাম, টমেটো পারলাম, তারপরে পুঁইশাক পারলাম। আর যেগুলি গাছ হচ্ছে সেগুলি বড় হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর যাই হোক, ছাদটা আমার অনেক শখের জায়গা। আমি সারাদিন শত ব্যস্ততার মাঝেও আমি ছাদে আসি, একবার হলেও আসি। আর হলো আমি ছাদের কিন্তু প্রত্যেকটা গাছের যত্ন আমি নিজে হাতে নেই। এমনও হয়েছে আমি অনেক ব্যস্ত ছিলাম, সারাদিন আমি ছাদে আসতে পারিনি, কিন্তু রাত 2টা হোক 3টা হোক আমি ছাদে আসতে কিন্তু ভুলিনি। আমি ছাদে একবার হলেও আসি, আসতে আমাকে হবে। ছাদে আসলে আমার হাজার মন খারাপ থাকলেও আমার মনটা ভালো হয়ে যায়। তাই আমি দিনের একটা বেলা হলেও আমি ছাদে আমার সময়টা কাটাই। আসলে আমার নিজের কিছু পার্সোনাল সময় আমার নিজে কাটানো খুব দরকার আমার মাইন্ডটাকে ফ্রেশ রাখার জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।